পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় পঁচাশি হাজার টাকার অবৈধ চেরাই করা কাঠ সহ গ্রেপ্তার দুই পাচারকারী। গোপন খবরের ভিত্তিতে ত্রিপুরা খোয়াই জেলা কল্যাণপুর থেকে আমপুরা হয়ে আগরতলার উদ্দেশ্যে অবৈধ চেরাই করা কাঠ নিয়ে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় গাড়িটির পেছনে বাইজালবাড়ি থানার পুলিশ ধাওয়া করে। পাগলাবাড়ি এলাকা থেকে গাড়িটিকে আটক করতে সক্ষম হয়। এই অভিযানের নেতৃত্বে ছিলেন বাইজালবাড়ি থানার O C Jugal Tripura, second O C Tilak Jamatia, Padmabil বন দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা। অবৈধ চেরাই কাঠ পাচার করা গাড়িটির নম্বর হল T R zero six C one seven three eight. গ্রেপ্তার করা হয়েছে দুজন কাঠ পাচারকারীকে। গ্রেপ্তার হওয়া দুজনের মধ্যে একজন চালক আর একজন হেলপার। ধৃত দুই কাঠ পাচারকারীর নাম হল নীতিশ দেবনাথ, বয়স বিয়াল্লিশ, বাড়ি উত্তর মজলিপুর এলাকায়। বিমল দেববর্মা, বয়স তিরিশ, বাড়ি উত্তর মহানিপুর এলাকায়। বাইজালবাড়ি থানার ওসি যুগল ত্রিপুরা জানিয়েছেন, আটক হওয়া অবৈধ চেরাই কাঠগুলি সত্তর থেকে পঁচাত্তর ফুট হবে, যার কালোবাজারি মূল্য পঁচাশি হাজার টাকা হবে বলে তিনি জানান।
কতজনকে অ্যারেস্ট করেছেন আর গাড়িটা কোথায় যাচ্ছিল?
আহ, আজকে অনুমান দশটা সাড়ে দশটার সময়, আহ, প্রত্যেক সময় গাড়ি দশটা সাড়ে দশটার সময় আহ, ও আমপুরা গোজাপাড়া রোডের মাধ্যমে বোলেরো, কিছু বোলেরো গাড়ি কাঠ নিয়ে যায়। তো পাবলিক অনেকবার রিকোয়েস্ট করছিল যে এটার পুলিশ একটু দেখাশোনা করতো। তো অ্যাকর্ডিংলি আমরা আজকা আমার স্টাফ আর ফরেস্ট টিম আমরা একসাথে মিললে ওইখানে একটা এম্বুসে বই। এম্বুসে বনার পরে এই যে গাড়ি, যে গাড়িটা ডিটেইন করা হয়েছে, এই গাড়িটিকে আমরা, আমি আর আমার স্টাফ উপরে পাগলাবাড়ি এরিয়াতে আটক করে, আটক করার পরে গাড়িটা টোটালি ব্ল্যাক পলিথিনের কাভার আসলো। তো খোলার পরে দেখা গেছে প্রচুর আহ, কাঠ আছে। যে সময় তারে জিজ্ঞাসাবাদ করছে কাঠ কি কোনো ডকুমেন্ট আছে নাকি, তখন আহ, গাড়ির ড্রাইভার কিছু বলতে পারেনি, গাড়ির ড্রাইভার চুপচাপ হয়ে রয়েছে। তো অ্যাকর্ডিংলি আমরা গাড়িটা, যেহেতু ওই এরিয়াটা বেশি খুব সেন্সিটিভ আছিল, এর কারণে আমরা ওইখানে কি কোনো দেরি না করে আমরা গাড়িটা থানাতে নিয়ে আসে। তো যেহেতু এটা forest related matter, আমরা ফরেস্ট পদ্মবিল ফরেস্ট রেঞ্জকে আমরা এই গাড়ি আর যে জিনিসগুলা হ্যান্ড ওভার করে দিই। তারা অ্যাজ পার ফরেস্ট যা রুলস আছে ওই রুলসের মোতাবেক তারা আহ, কাজ করবে।
স্যার, এখানে কেমন টাকার কাঠ আছে?
আহ,
কত কতজন স্যার অ্যারেস্ট করা হয়েছে?
দুইজন দুইজন আহ, ব্যক্তিকে আমরা আটক করছে, বিমল দেববর্মা আর নীতিশ দেবনাথকে আমরা আটক করেছি।
কত ফুট হবে মাল?
সত্তর ফুট।
কত ফুট?
সত্তর ফুট।
হ্যাঁ,
না, মালটা কই যেতে আসলো স্যার?
মালটা আমপুরা থেকে আগরতলা উদ্দেশ্যে, হ্যাঁ, আগরতলা উদ্দেশ্যে যেতেছে।
ললিত বাজার, ললিত বাজার।
বা- বাজার।
ত্রিপুরা থেকে মিঠুন আচার্যের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।